গাইজ, তো আমার প্রেগন্যান্সি জার্নিতে সবাই সাপোর্ট করেছো, সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তো গাইজ, এই ভিডিওটা হচ্ছে related to my delivery vlog. তো বুঝতেই পারছো আমার মুখ চোখ দেখে যে আমার অলরেডি লেবার পেন স্টার্ট হয়ে গেছে অ্যান্ড আজকেই ডিউ ডেট। তো কাল ভোর থেকেই, মানে twenty fourth July due date and twenty third ভোর থেকে, মানে টোয়েন্টি ফোর্থের ভোরবেলার থেকে আমার একটু একটু পেন স্টার্ট হয়েছে অ্যান্ড এখন ব্যথাটা আছে, বাট খুব বেশি ডিটোরিয়েট হয়নি এখনও যে আমি একদম চিৎকার করবো কাঁদবো সেরকম হয়নি। বাট একটা পেন অলওয়েজ, একটা shooting shoot shooting pain pelvic এরিয়াতে, প্লাস ক্র্যাম্পিং হচ্ছে। আর যখনই ক্র্যাম্পিং হচ্ছে একটা আমাকে সঙ্গে সঙ্গে ওয়াশরুম যেতে হচ্ছে, মানে টয়লেট লাগছে বারবার, অমনি হচ্ছে। আর কোমরে একটা কন্টিনিউয়াস পেন আছে। তো গাইজ, আমার ডক্টরকে আমি কল করলাম অ্যান্ড উনি বললেন যে চলে এসো লেট না করে। বাট আমি বললাম আমি লাঞ্চ করেই যাব। তো ম্যাম বললেন যে লাঞ্চ করবে তো একটু হালকা খাবার খাবে, তাই একটু হালকা লাঞ্চ করব, মানে রাইসই খাবো, একটু কম খাবো হয়তো। তো গাইজ, জানি না কত কি মোমেন্টস দেখাতে পারবো, বাট অ্যাকচুয়ালি ফোনটা আমার কাছে থাকবে কি না, কতক্ষণ থাকবে সেটাও জানি না, বাট যতটা মোমেন্টস দেখাতে পারবো সেটা আমি দেখাবো। চলো let's go.
কোনো শুভ কাজের আগে যেমন দই খেতে হয়, দই খেয়ে নিলাম। আর তারপর মা মা দুর্গার ফুল ঠেকিয়ে দিল। আর তারপর বেরিয়ে পড়লাম আমরা হসপিটালের দিকে। আর মাঝ রাস্তায় অভিষেকও চেপে গেল আমাদের সাথে। হসপিটালে এসে আমার প্রেশার চেক করা হলো অ্যান্ড তার আগে অনেক রকম কাণ্ড হয়েছে, কারণ আমি অলরেডি নর্মাল ডেলিভারির জন্য অপ্ট করেছিলাম, তোমরা সবাই জানোই। অ্যান্ড আমার পেনও স্টার্ট হয়ে গেছিলো, বাট ওখানে ডক্টর কিছুতে করতে চায়নি। এক তো লুপ অ্যারাউন্ড the neck ছিল, প্লাস মানে ওনারা বলছিলেন নাকি যে ওয়াটার লস হচ্ছে বলে বাচ্চা নাকি ভেতরে হয়রান হয়ে যাবে। তো যাই হোক, আমাকে অ্যাডমিট করা হলো।
ভয় তো প্রচুর লাগছিল। অভিষেকের কাছে ছিল ফোন, ও বানাচ্ছিল ভিডিওটা স্পেশালি তোমাদের জন্য, তোমরা যেহেতু চেয়েছো। আর ভয় তো লাগছিল আলাদা মাত্রার, মানে সি সেকশন হোক বা নর্মাল, দুটোতেই অনেক কষ্ট আছে, অনেক ভয় আছে। মা হওয়া অত সহজ নয় আসলে।
তো ডেলিভারি ওয়াজ সাকসেসফুল অ্যান্ড আমার বেবির ওয়েট ছিল three point six zero K G, তিন কেজি ষাট গ্রাম। তো এখানে বেবির সাথে ওর বাবা কথা বলছিল, আর আমার অবস্থা দেখো একদম, মানে আমি তো কিছু বুঝতেই পারছিলাম না, কারণ পা একদম নাড়াতে পারছিলাম না স্পাইনাল অ্যানেস্থেজিয়ার জন্য। আর ওর বাবা ওকে দেখছিল, প্লাস আমার মাও ওকে দেখছিল, আমার দাদা বৌমনি সবাই ছিল, বাবা শ্বশুর শাশুড়ি সবাই এসেছিলো, আমার জেঠুও ইভেন এসেছিলো। আর এই রাত্রেবেলায় তো মা পুরো রাত জেগেছিল, আর আমি মানে না ঘুম আসছে না আমি বেবিকে দেখতে পাচ্ছি, মানে অসাড়ের মতো শুয়েছিলাম জাস্ট। আমার ডেলিভারি হয়েছিল হোপ নার্সিং হোমে রানীগঞ্জের অ্যান্ড ডক্টর অমৃতা ঘোষের আন্ডারে। আমার বেবি বয় হয়েছে না বেবি গার্ল হয়েছে সেটা জানার জন্য তোমাদের আরেকটু ওয়েট করে যেতে হবে। হোপসো তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।